হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি আজকে কেক বানাবো। তো আমার বড় মেয়ে কেক খুব পছন্দ করে, ওর খেতে মন চাইছিল, ও বায়না করতেছিল, তাই বানিয়ে ফেললাম। এই তো আমি প্রথমে দুইটা ডিম দিয়ে দিলাম ব্লেন্ডারে, তারপর দিয়ে দিলাম চিনি 1 কাপ, 1 কাপ সয়াবিন তেল দিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো হালকা লবণ দিয়ে সব কিছুকে এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমি এটাকে হাতের চেয়ে ব্লেন্ডার করে নিই, কারণ হাতে অনেক প্যারা লাগে, ব্যথা লাগে, তাই ব্লেন্ড করলেই সহজ হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি আজকে দুইটা ডিম দিয়েই বানাচ্ছি। তারপর নিয়ে নিলাম 1 কাপ ময়দা বা আটা, একটা হলেই হয় আর কি। তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ এবং বেকিং সোডা, বেকিং যে সোডা সেটা। এই তো তারপর ভালোভাবে ছেলে নিয়েছি এবং দানা দানা যেগুলো এগুলোকে ফেলে দিয়েছি। তারপর আমি দুই ধাপে এই আটাগুলা উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আলতো হাতে মিশিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, আমার মিশানো হয়ে গেলে অন্যদিকে আমি একটা বাটিতে সে ভালোভাবে কাগজের শেপ কেটে তারপর তেল দিয়ে কাগজটাকে রেখে দিয়েছি সুন্দর করে। এটা আমি আমার মেয়ের লেখার যে খাতায় লিখে সেই খাতা থেকে কাগজটা নিয়েছি। হ্যাঁ, বাই the way, সবশেষে আমি ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও দিয়ে নিয়েছি। এখন আমার মিশানো হয়ে গেছে সব কিছু। এখন আমি ওই বাটিতে ঢেলে দিব। আমি সবসময় এই বাটিতেই তৈরি করে থাকি কেকটা, কারণ আমার ভালো লাগে। আর এই বাটিতে তৈরি করলেও শেপটা সুন্দর আসে কেকের। যাই হোক, আমার কেকটা মাশাআল্লাহ দিলে অনেকটাই ফুলেছিল, দেখতেই পারবেন। তারপরও আমি এখন বসিয়ে দিচ্ছি আর উপরে দিয়ে দিচ্ছি বাদাম, যার যেরকম পছন্দ। আমি অল্প করেই দিলাম, কারণ আমি বেশি বাদাম খেতে পছন্দ করি না, বাচ্চাদের জন্য দিলাম হালকা। এখন আমি একটা পাতিল চুলায় বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম, হ্যাঁ, ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে উপরে দিয়ে দিলাম পোথা। তো দিয়ে ডেকে দিয়েছিলাম 40 মিনিটের জন্য। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 40 মিনিট পরে আমার কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। এই তো একটা কাঠি দিয়ে চেক করে নিলাম ভালোভাবে। এখন আমার কেক হয়ে গেছে, নামিয়ে নিব। আমি দুই তিনবারই চেক করে নিচ্ছি কাঠি দিয়ে যেন ভালোভাবে হয়ে যায়। তো এই তো এখন হয়ে গেছে, সাইডগুলো কেটে নিচ্ছি। আসলে ঠান্ডা করে নিলে বেশি ভালো হয়, আমার তো আবার ধৈর্য শক্তি কম, তাই ঠান্ডা না করে গরম গরম ঢেলে নিচ্ছি একটা প্লেটে। এই তো দেখতেই পারতেছেন কত সুন্দর, মাশাআল্লাহ, একটুও পুড়ে নাই, মানে সামান্য পরিমাণও পুড়ে নাই এবং সুন্দর একটা কালার আসছিল। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ দারুণ মজা হয়েছিল। আমি কাগজটাকে টেনে ছিঁড়ে নিচ্ছি, অনেক গরম ছিল, হাত পুড়ে আসতেছিল।
মানে একেবারে হাত পুড়ে আসতেছিল। এখন আমি কেকটা দেখতেই পারতেছেন, আমার পারফেক্ট একটা কেক তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, মাথাটা ব্যথা করতেছিল, অসুস্থ ছিলাম, তাই ডাবিং দিতে খুব কষ্ট হচ্ছিল। আল্লাহ হাফেজ।